খাজা মঈনুদ্দিন চিশতী রহ ছিলেন দক্ষিণ এশিয়ার একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সুফি সাধক এবং ইসলাম প্রচারক। তার জীবন ও শিক্ষা মানব প্রেম, সহনশীলতা এবং সাম্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। জন্ম ও প্রাথমিক জীবন। খাজা মঈনুদ্দিন চিশতী রহ এগারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে ইরানের সিজিস্তান প্রদেশে জন্মগ্রহণ করেন। অল্প বয়সেই তিনি তার বাবা মাকে হারান এবং এরপর থেকেই জ্ঞানার্জনের প্রতি মনোনিবেশ করেন। তিনি বুখারা ও সমরখন্দে উচ্চশিক্ষা লাভ করেন, যা তাকে আধ্যাত্মিক পথের জন্য প্রস্তুত করে তোলে। পরবর্তীতে তিনি খোরাসানের বিখ্যাত চিশতিয়া তরিকার আধ্যাত্মিক গুরুর কাছে দীক্ষা নেন, যা তার সুফি জীবনের ভিত্তি স্থাপন করে। হজ পালনের পর তিনি ভারতে আসেন। ভারতে আগমন ও আজমিরে স্থায়ী বসবাস। দিল্লি ও লাহোরের মধ্য দিয়ে ভ্রমণ করার পর খাজা সাহেব অবশেষে আজমিরে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। সেই সময় আজমির রাজা পৃথ্বীরাজ চৌহানের শাসনাধীন ছিল। খাজা সাহেব তার শান্তিপূর্ণ ও প্রেমময় বাণীর মাধ্যমে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে ভালোবাসা, মানবতা এবং সহনশীলতা প্রচার করেন। তার পবিত্র জীবন এবং শিক্ষায় প্রভাবিত হয়ে হাজার হাজার হিন্দু ও অমুসলিম ইসলামের প্রতি আকৃষ্ট হন। তার এই জনসেবামূলক কাজের জন্য তিনি গরিব নওয়াজ, অর্থাৎ দরিদ্রদের বন্ধু নামে পরিচিতি লাভ করেন। আজমির শরীফ ও তার উত্তরাধিকার। আজমিরে অবস্থিত তার দরগাহ, সমাধিস্থল আজও লাখো মানুষের কাছে এক পবিত্র তীর্থস্থান। মুসলিম অমুসলিম নির্বিশেষে সবাই তার দরগাহ জিয়ারত করতে আসেন এবং শান্তি ও বরকত কামনা করেন। খাজা মঈনুদ্দিন চিশতী রহ সমাজে যে সহনশীলতা, মানবপ্রেম এবং সাম্যের শিক্ষা ছড়িয়ে গেছেন, তা আজও মানুষের হৃদয়ে ভালোবাসা ও ভ্রাতৃত্বের আলো জ্বালিয়ে রেখেছে। তার শিক্ষাগুলো।